আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের জানাবো স্বপ্নে ঘরে সূর্য দেখলে কি হয়, স্বপ্নে ঘরে চন্দ্র দেখলে কি হয়। আমরা অনেকেই দেখতে পারি। প্রিয় বন্ধুরা, এর কি ব্যাখ্যা, সঠিক ব্যাখ্যা আপনাদের জানাবো। আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে নিজেকে ঘরের ভিতরে দেখেন, তার মানে এমন স্বপ্ন স্ত্রীর দ্বারা সাহায্য লাভের প্রতি ইঙ্গিত করে, আপনি স্ত্রীর সাহায্যে উপকৃত হবেন এই বিষয়ে বোঝায়। যদি আপনারা কেউ স্বপ্নে ঘরে সূর্য দেখেন, তাহলে এমন স্বপ্ন পুণ্যবতী স্ত্রী ঘরে আসার প্রতি ইঙ্গিত করে, মানে আপনি পুণ্যবতী কোনো স্ত্রী লাভ করতে পারবেন। আপনি এমন কোনো মেয়েকে বিবাহ করবেন, সে অনেক পুণ্যবতী হবে, অনেক ভালো হবে, আপনার জন্য অনেক মঙ্গলময় হবে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ঘরে চাঁদ দেখেন, তাহলে এইটাও ভালো, সম্ভ্রান্ত বংশে বিবাহ করতে পারবেন ইনশাআল্লাহ, চমৎকার বংশে আপনার বিবাহ হবে। তো বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে ঘরে সাপ দেখেন, এটা ভালো নয়। ঘরে সাপ দেখা এটা স্ত্রীর দ্বারা ক্ষতি বোঝায় অথবা দুর্নাম বোঝায়। স্ত্রীর দ্বারা হয়তো স্বপ্নদ্রষ্টা ক্ষতির শিকার হবেন বা স্ত্রীর কারণে স্বপ্নদ্রষ্টা আরো দুর্নাম হবে। বন্ধুরা, স্বপ্নে ঘরে চাঁদ দেখা, সূর্য দেখা, এইটা কখনো কখনো ছেলে সন্তান হওয়ার প্রতি ইঙ্গিত করে, নেক পুত্র সন্তান হবে এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো এই ছিল কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।